এতটা স্পিডে বাইক চালাচ্ছি, কোনো ভয় করছে না ভাই। ওয়েদারটা চেক করো। Hello guys, welcome to my channel Alex Rider zero seven. কেমন আছো তোমরা সবাই? গাইজ আজ মর্নিংয়ে বেরিয়ে পড়েছি। এটা আমাদের কাল বার হওয়ার কথা ছিল, আমাদের ঘুম ভাঙেনি। আর আমাদের মধ্যে আমাদের সামিম ভাই এসছে। সামিম ভাই গুড মর্নিং। আর এদিকে আমার একটা ফ্রেন্ড রাইডে আসবে বলছিল, তো ফাইনালি সেও চলে আসলো। সে রাইডকে খুব ভালোবাসে, তো সে আমার সাথে যাবে। আর এদিকে সামিম ভাই, আমাদের গ্রুপে আজ আর কেউ নেই কি সামিম ভাই?
ঘুমাচ্ছে,
সবাই ঘুমাচ্ছে, আর আমরা এদিকে রাইডে বেরিয়ে পড়েছি। কি ভাই, মর্নিং এ রাইডের মজাটাই আলাদা। অনেকদিন পর গাইজ আমি আর সামিম ভাই মর্নিং এ ভাই আলাদাই জোশ আসবে। কিন্তু ভাই এইরকম রোডে, লোকাল রোডে গাইজ রাইড করতে ভয় লাগছে। সামিম ভাই ফ্লাই ভাই দিল ভাই, দেখতে পাচ্ছ। আরে এই রোডে নতুন বাম্পার করেছে, ওকে জানে না ভাই। If shit guys, না ভাই, ইফ এ তুই পাগল হয়ে গেছো? তুমি কি পাগল হয়ে গেছো? বাম্পারটা নতুন করেছে, আমি যেই তোমাকে বলতে যাবো আর তুমি সেই, আমার এখন হাসি পাচ্ছে। তখন কিছু যদি হয়ে যেত ভাই কি হতো? সে তোমার বাইকটা কতটা উঁচু হয়ে গেছে আর এরকম এরকম করছিল টায়ারটা। ভিডিও কোয়ালিটিটা কত সুন্দর আসছে গাইজ, লিঙ্কটা চেক করো ভাই, মারাত্মক লিঙ্ক। আর এই সাইডে দেখতে পাচ্ছ গাইজ সানলাইটটা চেক করো ভাই। গাইজ মর্নিং এর রাইড একটা আলাদা লেভেলের মজা। ও ভাই, ও ভাই, সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশের গাড়ি। গাইজ দেখতে পাচ্ছ সামনে পুলিশের গাড়ি, জানি না কিছু বলবে কিনা। চলো এটাকে ওভারটেক করি। ও গাইজ আলাদাই মজা গাইজ। চলো গাইজ সাউন্ডটা কেমন দিচ্ছে গাইজ কমেন্ট করো। আর একে একটু ভয় দেখায় দেখি ভয় পাই কিনা গাইজ। গাইজ সত্যি কোনো ভয় পাচ্ছে না ভাই, এত জোরে ভাগাচ্ছি তাও কোনো ভয় নেই, সিরিয়াসলি কোনো ভয় নেই। এ ভয় লাগে না ভাই? ও shit guys, shit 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 shit. ওই সাইডে বাংলাদেশ, তো আমার অডিয়েন্স কারা বাংলাদেশে আছে তারা কমেন্ট করে জানাও যে বাংলাদেশ থেকে কারা আমার ভিডিও দেখো, তারা কমেন্ট করে জানাও। আমি বাংলাদেশের পাশে চলে এসেছি। আমার সাথে যে বসে আছে আমার একটা ফ্রেন্ড, টোটালি ভয় পাচ্ছে না। ওখানটায় কতটা স্পিডে ভাগালাম আমি, টোটালি কোনো ভয় নেই ভাই। এ কি কি সাহস রে, কোনো কথাই বলছে না, চুপচাপ বসে আছে, যেন কোনো কথাই বলতে পারে না। এমনি সময় ভীষণ কথা বলে, বাট এখন কোনো কথাই বলছে না, পুরো চুপচাপ বসে আছে গাইজ। দেখতে পাচ্ছ এখানটায় পুরো একদম চুপচাপ, ও দেখাতে পারছি না ভাই। আর তোমার কি ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগছে না? কিছু শুনতে পাচ্ছে না তো গাইজ, কিছু শুনতে পাচ্ছে না। আমি একটু আমার মতো বলে নিই। হবে হবে রেস করবে নাকি? এ রোডে হবে না গো, আমার ভয় লাগছে।
আমার এই রোডে ভয় লাগছে, কারণ সারা রাস্তা না সব খবিচি আছে। গাইস এমটি টানছে দেখো ভাই, মারাত্মক টানছে এমটি ভাই। চলো শামিমকে একটা ফ্লাই ভাই দেবোই গাইস, যেভাবে হোক। চলো ভাই শামিমকে ফ্লাই ভাই দিয়ে দিলাম। আর গাইস এখানকার ভিউটা চেক করো ভাই, হোয়াটসঅ্যাপ লেভেলের। আর আমার পিছনে যে বসে আছে সে তো কোনো কথাই বলছে না, কোনো ভয়ই পাচ্ছে না, কোনো কোনো নামো। এ সত্যি এই শামিম ভাই শোনো, এতটা স্পিডে বাইক চালাচ্ছি কোনো ভয় করছে না, বলছে না যে আস্তে চালাও, পুরো চুপচাপ বসে।
হ্যাঁ আমি তো সেটাই ভাবছি, কোনো ভয় পাচ্ছি না, মানে জ্যাকেট পুরো পিছন থেকে উড়ে যাচ্ছে কিন্তু কোনো ভয় পাচ্ছে না, বুঝলে?
তাই
এই চালাবে
হ্যাঁ চালাও, সমস্যা কি, দাঁড়াও একটুখানি দাঁড়াও, তারপরে চালাই কোনি।
সমস্যা ভাই। সকালে ওয়েদারটা দেখো,
গাইজ ভাই ওয়েদারটা চেক করো, অসাম।
মানে আমরা যে সারা রাত কি জানে ইসমাইল ভাই, ইসমাইল ভাই যে আমরা যে সারা রাত ঘুমোইনি, কিন্তু এমন ওয়েদারে এসে কিন্তু সেসব বুঝতেই পারি না যে আমাদের ঘুম হয়নি না।
তোমাকে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ তুমি টোটালি ভয় করছো না। হুম সত্যি তাই।
কিন্তু
তো গাইজ আমরা একটু দাঁড়িয়ে গেলাম এখানটায়, কারণ এখানকার ভিউটা দেখার পরে মনে হচ্ছে দাঁড়িয়ে যায়।
কিন্তু বাস্তব কথা বলতে ভয় আমারও করে না, কিন্তু আজকে ওখানে
ওখানে কি হয়েছে বলো? ওই শামিম ভাই বলো বলো বলো।
এ কিন্তু ওখানে ভাই বাস্তব কথা বলতে আমি
এ না ওখানটায় সিরিয়াসলি শামিম ভাই, আমি তো ভাবলাম তুমি পড়ে গেছো, আমি ভাবলাম যে তুমি ওখানটায় পড়ে গেছো, কারণ
আমি তো নিজেও জানি আমি বাঁচবো না, ওরকম তো আমি করি তো, হ্যাঁ ওরকম তো করি, কিন্তু সামনে আরেকটা বাম্পার, সামনে যখন আরেকটা বাম্পার আমি তখন দেখছি শেষ, কারণ আমি তো দাঁড়াতে পারবো না, সামনে আবার দাঁড়াতে হবে, খাতাম।
বাম্পারটা কিন্তু অনেকটা উঁচু ছিল। হুম হুম খেতাম
মানে আজকে তোমাদের আর কি স্ট্যাটাস দিতে হতো আর আইপি শামীম ভাই
না সত্যি আমার হাসিও লাগছে, আমার খারাপও লাগছে, কারণ তোমার কিছু হয়নি বলে আমার হাসি পাচ্ছে, আর যদি কিছু হয়ে যেত তখন কাঁদতাম আমি।
আমার, আরে আমার নিজেরই হাসি পাচ্ছিল যে এটা কি করলাম সকাল সকাল।
হ্যাঁ হুম সকাল সকাল এবারে সাবধানে তোমার দেখা উচিত না, নতুন বাম্পার করেছে
নতুন বাম্পার করেছে, আর এই হেলমেটে পড়ছে কুয়াশা ছিল তো তখন, মোটেও কিচ্ছু দেখতে পাইনি।
ওই জন্য। আচ্ছা আচ্ছা ঠিক। গাইজ আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আমরা বেরিয়ে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ শাহিম ভাই সাইডে, আর এদিকে হচ্ছে। আজকের ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগে like share comment and subscribe. দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Tata, bye bye guys.